নমস্কার বেলডাঙ্গা চাঁইপাট, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন সাজে নতুন রূপে সেজে উঠেছে 2025-এ। তো চলুন বন্ধুরা, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি মণ্ডপটা কত সুন্দর লাগছে। কাজ এখনও চালু আছে। মণ্ডপের পেছনের যে মেহনত, আর এতটাই সুন্দর দেখতে লাগছে মণ্ডপটা। আপাতত কাজ চালু আছে, কিছুটা রেডি হয়েছে। বন্ধুরা এখানেও আসবেন মা দুর্গাকে দেখতে, মা দুর্গার দর্শন নিতে। না আসলে অনেকটাই মিস করবেন। বেলডাঙ্গা চাঁইপাটও প্রত্যেকটা বছর আমার দিকে নতুন নতুন জিনিস উপহার দিয়ে আসে, তো সেইটাই আপনাদের কাছে তুলে ধরলাম বন্ধুরা। এটা হচ্ছে বেলডাঙ্গা চাঁইপাট। যখন লাইটিংগুলো পড়বে বন্ধুরা বেলডাঙ্গা চাঁইপাটের, সুন্দর লাগবে দেখতে। কাজ এখন আপাতত চালু আছে, দেখতেই পাচ্ছেন। আর খুব সুন্দর সুন্দর আমাদের দিকে মণ্ডপ উপহার দিয়ে আসে। তো এটা আপনাদের কাছে তুলে ধরলাম বন্ধুরা, কেমন লাগছে কমেন্ট করে জানাবেন কিন্তু। তবে কাজ একদম নিখুঁতভাবে চালু আছে, কাজের যে পেন্টিং করা চালু আছে আপাতত দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে পেন্টিং করছে মণ্ডপের। বন্ধুরা কেমন লাগছে মণ্ডপটা একটু কমেন্ট করে জানাবেন। এটা হচ্ছে বেলডাঙ্গা চাঁইপাটে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন মণ্ডপের ভিতরটা খুব সুন্দরভাবে সেজে উঠেছে। আর এখানে কাকুদের পরিশ্রম, যেখানে এখনও হাতের কাজ চালু আছে, সুন্দরভাবে নিখুঁতভাবে কাটিং করে। আমরা তো পুজো দেখে বেরিয়ে যাই, কিন্তু মেহনতটা কাকুদের এত সুন্দরভাবে এত নিখুঁতভাবে করছে, বলার বাইরে। তো বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন, এখানে না আসলে অনেক কিছুই মিস করবেন বেলডাঙ্গা চাঁইপাট। তো এখনও মণ্ডপটার কাজ চালু আছে। ভিতরে ডিজাইনগুলো খুব সুন্দর হচ্ছে। যখন লাইট পড়বে বন্ধুরা ফুটে উঠবে একদম, চোখ ফেরানো যাবে না, চোখ ধাঁধালো মণ্ডপ দেখতেই পাচ্ছেন। কমেন্ট করে জানাবেন আর I love Chaipat একটু লিখে জানাবেন। চাঁইপাট থেকে বন্ধুরা কজন দেখছেন, কিভাবে দেখছেন বন্ধুরা একটু পাশে থাকবেন, আমার মনে সাহস বাড়বে আপনারা যতটা কমেন্ট করবেন। তো আগের বছর বেলডাঙ্গা চাঁইপাটের আমাকে বন্ধুরা প্রচণ্ড ভালোবাসা দিয়েছিল, তো এবছরও আশা রাখবো আপনাদের কাছে ভালোবাসা দেওয়ার জন্য। চাঁইপাট স্কুল, এটা চাঁইপাট ইপি স্কুল বেলডাঙ্গা চাঁইপাটের। আর দেখতেই পাচ্ছেন স্কুলটাকে বন্ধুরা সেজে উঠেছে চারিদিকেই। আপাতত লাইটিংয়ের কাজ চালু আছে। এখানে দোকান, রেস্টুরেন্ট সব কিছুই আছে, দেখলেই চিনতে পারবেন বন্ধুরা বেলডাঙ্গা চাঁইপাট। বেলডাঙ্গা চাঁইপাট দেখতেই পাচ্ছেন।